তৃণমূল কংগ্রেস এই রাজ্যে বিয়াল্লিশটি আসন পেলেও প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। মঙ্গলবার ইসলামপুরে এসে তৃণমূল কংগ্রেসকে এভাবেই কটাক্ষ করলেন বিজেপির সুকান্ত মজুমদার। এদিন সুকান্তবাবু দিল্লির বৈঠক সেরে বিমানে বাগডোগরায় নামেন। শিলিগুড়ি থেকে ইটাহারে যাবার পথে ইসলামপুর একটি হোটেলে দুপুরের খাবার খান। দুপুরের খাবার সেরে ইটাহারের উদ্দেশ্যে রওনা হবার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সুকান্তবাবু এই মন্তব্য করেন। তৃণমূল কংগ্রেস রাজ্যে বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা অনেকদিন আগেই প্রকাশ করলেও বিজেপি এখনও বাইশটি আসনের প্রার্থীদের নাম প্রকাশ করতে পারেনি, যার মধ্যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র রয়েছে। গতবারের সাংসদ দেবশ্রী চৌধুরীকে এ কেন্দ্র থেকে প্রার্থী করা হচ্ছে না। ভূমিপুত্রকে প্রার্থী করার দাবিতে বিজেপি একাংশ লাগাতার আন্দোলন করছেন, যা নিয়ে বিজেপি নেতৃত্বকে কটাক্ষ করতে ছাড়ছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই প্রসঙ্গে সুকান্তবাবু বলেন, এই জেলার সভাপতিকে পাগলা গারদে ভর্তি হতে বলেন। তিনি জানেন, তৃণমূল কংগ্রেস এই রাজ্যে বিয়াল্লিশটি আসন পেলেও প্রধানমন্ত্রী কে হবেন, খারগে না মমতা ব্যানার্জি? প্রশ্ন সুকান্তবাবু। প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী, চিন্তার কোনো কারণ নেই। দল ঠিক সময় প্রার্থীর নাম ঘোষণা করবে। বিজেপি টিকিটে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হবে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। সেই প্রসঙ্গে সুকান্তবাবু কৃষ্ণের জীবনী তুলে ধরেন। সুকান্তবাবু কি জানালেন শুনে নেব।
কিছু নেই, চলুন।
আহ, তৃণমূল কংগ্রেসের দাবি করে বলছেন এখানে নাকি প্রার্থী পাওয়া যাচ্ছে না।
প্রচুর প্রার্থী আছে, আমরা বাঁচতে পারছি না, কাকে দেবো আর কাকে দেবো না। এত প্রার্থী, এত লোক দাঁড়াতে চায় এখানে।
আহ, বলছিলাম দাদা, বিজেপি তৃণমূল কংগ্রেসের যিনি জেলা সভাপতি রয়েছে তিনি বলছেন যে বিজেপি দিশেহারা হয়ে গেছে, এই দুটো সিটে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারলে না, কি মনে করছেন?
ওকে বলুন, ওকে বলুন পাগলা গারদে গিয়ে ভর্তি হতে। ও যদি ধর তর্কের খাতিরে ধরে নিলাম যে এই সিটটা জিতলো, কি করবে? প্রধানমন্ত্রী কী হবে ওদের? খড়গে না মমতা ব্যানার্জি?
দাদা
বিয়াল্লিশটা সিট নিলেও প্রধানমন্ত্রী হতে প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী হবে। তবে তবে বাজাবো আমরা, চিন্তা করছেন কেন?
দাদা কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এমএলএ হয়েছিল, এখন উনি তৃণমূলের মানে মানে প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচনে, কি বলবেন?
এখন কৃষ্ণ তো সেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কখনো নিজের গ্রাম, কখনো অন্য জায়গায়। কৃষ্ণের তো জীবন দেখলেন, দেখতে পাবেন কখনো দ্বারকাতে, কখনো মথুরাতে, উনিও ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।
মানে মানুষের মধ্যে একটা
আগামী দিনে কোথাও যাবেন সেটাও তো ঠিক নেই না।
তাহলে কেউ ইঙ্গিত দিচ্ছেন যে আগামীতে আবার বিজেপিতে যেতে পারে?
সেটা আমি কোনো ইঙ্গিত দিচ্ছি না, আমি কৃষ্ণের জীবনই বলছি আপনাদের।
আহ, বলছিলাম দাদা, কি, আহ, সামনে লোকসভা নির্বাচনে বিজেপির ফল উত্তরবঙ্গে কেমন হতে পারে বলে মনে করছেন?
গতবার একটা সিট আমরা মিস করে গেছিলাম, এবার সেটাও মিস হবে।
চলো চলো।